চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি। বাবাজি কি মনে করি
এই যে আসলাম আমার কাছে ঘু- আপনার কাছে ঘুরতে।
এ মাঠে ধানে পানি ঠানি দিচ্ছি,
তা এই যে- তা কটুক লাগাইছেন ধান এ জায়গায়?
আছে বিঘে পাঁচেক মতন ধান আছেই বারা আল্লাহর রহমতে লাগাইছি।
গাড়ি চালাচ্ছেন কোন আর ধান চালাচ্ছেন কোন?
ওরে বাবা, পরিশ্রম না করলে তো প্রতিদান হবে না। তা যাক,
সাথে আপনি শুনলাম নাকি ভালো গজল গায় পরিবেশন করতে পারেন খুব।
আল্লাহর রহমতে খুব ভালো পারি, খুব ভালো পারি।
এই গজল শুনেই তো আপনার কাছে চলে আসলাম আমি।
তাহলে আমার রাসুলের নিয়ে একটা গজল আমি গাই।
গান গান, ওটাই তো খুব ভালো আসলে।
কান্দে নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, কান্দে নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, দুরুদ পড়েন সবাই নবীকে সালাম জানাই, কান্দে নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, কান্দে নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। আল্লাহর দরবারে নবী সেজদায় পড়িয়া, আল্লাহর দরবারে নবী সেজদায় পড়িয়া, বলে উম্মতের গুনাহ দাও মাফ করিয়া, বলে উম্মতের গুনাহ দাও মাফ করিয়া। হাবলি হাবলি বলে কান্দে পাপি উম্মতের মায়ায়, কান্দে নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, কান্দে নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। কবর হাসর পুল সিরাতে কেউ হবে না আপন, নাপসি নাপসি সুরে নবী ঈসা মুসা আদম। কবর হাসর পুল সিরাতে কেউ হবে না আপন, নাপসি নাপসি সুরে নবী ঈসা মুসা আদম। বাসটি ভালো বাইরে ছুটে নবীর প্রেমের আঙ্গিনায়, কান্দে নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, কান্দে নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। দুরুদ পড়েন সবাই নবীকে সালাম জানাই, কান্দে নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়।
কণ্ঠটা তোমার অসাধারণ চাচা।